আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমি বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করে ডাইনিং এ সাজাচ্ছি।
মা, আমাকে পড়তে বসাবে না? কালকে আমি পড়া পারিনি বলে স্যার আমাকে মেরেছে।
ঘরে গিয়ে বসো, আমি আসছি। হ্যালো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর রেসিপি তৈরি করেছি। এটা দিয়ে এত সুন্দর সুগন্ধ ছড়াচ্ছে, আপনারা একবার খেলেই বুঝতে পারবেন। এ কি করছো? আমি আগে ভিডিওটা বানাবো, তারপরে খাবে।
তুমি কি শুরু করেছো বলো তো? কেন তো পাগলামি করছো? সংসারে কোনো কাজে মন নাই, সারাদিন মোবাইলের ভিডিও, মেয়েটিকে পড়তে বসানো বন্ধ করে দিয়েছো। তুমি কি চাইছো?
আমি নিজের পায়ে দাঁড়াতে চাইছি, বড় ইনকাম করতে চাইছি। তোমার কাছে আর হাত পেতে টাকা নিতে চাই না, তাই ইনকাম করার চেষ্টা করছি।
দেখো, এসব ভিডিও ভিডিও করা বন্ধ করো, একটু সংসারের কাজে মন দাও। আমার কিন্তু কোনো কিছু ভালো লাগছে না।
তোমার ভালো লাগা না লাগা আমার কোনো যায় আসে না। যাক, কে বলেছে তোমাকে খেতে? দাদা ওই শাড়িটা দেন তো। দাদা ওই শাড়িটা দেন। দাদা ওই শাড়িটা দেন।
ম্যাডাম, আপনি যে শাড়িটা নেবেন সেটাই খুলুন না, সবগুলো কেন খুলছেন?
থামেন তো, আমি একটা শাড়ি নেবো, তাও চেক করে নেবো না?
এসব কি হচ্ছে
বুঝতে পারছো না? এই ড্রেসগুলো পরে আমি ট্রায়াল রুমে ব্লগ বানাচ্ছি। আটটা ব্লগ হয়ে গেছে, আর দুটো তিনটে বানিয়ে চলে যাবো।
দেখো, তুমি দয়া করে এসবগুলো বন্ধ করো।
বকো না তো, তুমি তো আমাকে একটা ড্রেস কিনে দিবা, ওই দিয়ে আমি একটা ব্লগ বানাতে পারবো। সবাই বলবে না আমি একটা ড্রেস পরে ব্লগ বানাই, তাই ড্রেস পরে আমি কয়েকটা বানিয়ে নিচ্ছি।
আল্লাহ, আমি আর কোন পাগলে পাল্লা পড়েছি? তুমি ওকে দয়া করে একটু বুদ্ধি দাও, নাহলে আমি শেষ হয়ে যাবো।